নমস্কার, চাকরি সংক্রান্ত নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনাদেরকে দুটো আবেদন সম্পর্কে জানাবো বা শেখাবো আপনারা কি করে আবেদন করবেন। একটি হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায় এবং একটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। আশা করছি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে মাধ্যমিক পাস যোগ্যতায় যেহেতু আমি দিয়েছি, সেক্ষেত্রে শুধুমাত্র আপনারা Interview দিলেই কিন্তু হবে এবং মাধ্যমিকে যে আপনাদের যোগ্যতা, যে মার্কস, সেই তার উপরে ডিপেন্ড করছে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া 90% এবং 10% আছে ইন্টারভিউতে। তো সেই চাকরি সম্বন্ধেই আপনাদের এই ভিডিওতে বিস্তারিত বলবো। আমি নোটিফিকেশনটা প্রথমে আপনাদেরকে দেখাই যে নোটিফিকেশনটা আছে বা রিলিজ হয়েছে, দেখাই প্রথমে। এটা হচ্ছে প্রথম নোটিফিকেশন, যেটা মাধ্যমিক বেসড এবং গতকাল 4 তারিখ থেকে শুরু হয়েছে। এটা চলবে কিন্তু আপনার 26 তারিখ অবধি। এখানে কিন্তু এটা অনলাইন প্রসেস সম্পূর্ণ, শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। বিবাহিত মহিলা, ডিভোর্স, উইডো এগুলো এরা আবেদন করতে পারবেন। আর একটা হচ্ছে দেখে দিই সেটা আপনাদেরকে, ওই একই ডিস্ট্রিক্টে পশ্চিম বর্ধমান, সেই একই ডিস্ট্রিক্টে কিন্তু এটাও একটা আবেদন। এটা হচ্ছে অফলাইন। প্রথমেটা যেটা দেখালাম সেটা হচ্ছে অনলাইন, এটা হচ্ছে অফলাইন। এটা 4 তারিখ তো গতকাল থেকে শুরু হয়েছে, নোটিফিকেশনটা অনেক আগেই পাবলিশ হয়েছে। এবার ফর্ম ফিল আপটা কিন্তু আপনাদের অফিসিয়ালি গিয়ে সেখানে কিন্তু ভিজিট করে ফর্মটা কালেক্ট করে আপনাদের সেটা জমা করতে হবে। যাই হোক, আমি অনলাইন প্রসেসটা দেখাবো, দেখিয়ে তারপর অফলাইন প্রসেসটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা বড় হবে যদিও। এবার অনলাইন প্রসেসের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখুন এই যে ওয়েবসাইটটা রয়েছে, গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। আর অ্যাপ্লিকেশন শুরু করার আগে আপনাদেরকে বলবো, এই যে মাধ্যমিক পাস যোগ্যতার যে চাকরিটা, যে আবেদন পদ্ধতি আমি সম্বন্ধে আপনাদেরকে বলবো বা দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ ওই ডিস্ট্রিক্টের, পশ্চিমবঙ্গ বর্ধমান ডিস্ট্রিক্টেরই কিন্তু যারা আসানসোল এবং কুলটি এই সমস্ত এরিয়ার জনগণ আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আমি আবার রিপিট করছি, যারা আসানসোল এবং কুলটি এরিয়ার জনগণ রয়েছেন, মহিলা, বিবাহিত মহিলা রয়েছেন বা উইডো বিধবা মহিলা রয়েছেন অথবা ডিভোর্সি মহিলা রয়েছেন, তারাই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা অনলাইনে আবেদন করতে পারবেন, বাকিরা কিন্তু নয়। পুরো পশ্চিমবঙ্গের জন্য কিন্তু এটা নয়, আগেই বলে দেওয়া ভালো। যদি আপনারা স্কিপ করতে চান স্কিপ করতে পারেন, পরবর্তী যে নোটিফিকেশন আছে সেই নোটিফিকেশন আপনাদেরকে যখন দেখাবো সেটা তখন দেখবেন। ওইটা কিন্তু যেটা উচ্চ মাধ্যমিক যোগ্যতা আছে সেখানে কিন্তু আপনারা পুরো পশ্চিমবঙ্গবাসী কিন্তু আবেদন করতে পারেন। সিট সংখ্যা কম, কিন্তু আপনাদের কিন্তু সবাই আপনারা আবেদন করতে পারবেন। তো দেখুন আমি যেটা করছি, যেটা প্রথমে অ্যাপ্লাই কি করে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ওয়েবসাইটে আপনারা আসবেন কি করে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এই যে হচ্ছে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের আসতে হবে।
এই ওয়েবসাইটে এলে পরে কিন্তু যে দেখতেই পাচ্ছেন এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে amc.wb.gov.in এই ওয়েবসাইটে প্রথমে আসবেন আপনারা। এসে আপনাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরেই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এবার নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এই দেখুন নিচের দিকে, এই যেখানে দেখতে পাচ্ছেন, আমি আবার জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এখানে ক্লিক করলে পরে কিন্তু আপনাদের সেই অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, application for honorary health worker HHW 2025। এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে কিন্তু আপনাদের দেখুন অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। একটু সময় নিচ্ছে। এই দেখুন তার রিক্রুটমেন্ট নোটিশ, এটাও আমি বড় করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন রিক্রুটমেন্ট নোটিশ, এখানে ক্লিক করলে পরে কিন্তু আমি নোটিশটা বেরিয়ে যাবে। আমি নোটিশটা অলরেডি পাবলিশ করে রেখেছি বা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, সেখান থেকে দেখতে পারবেন। এবার এটা কিন্তু একটা হেলথ ওয়ার্কার, আর এখানে দেখতেই পাচ্ছেন স্টার্ট ডেট জুলাই 4, 2025 10টা থেকে, গতকাল থেকে শুরু হয়ে গেছে। লাস্ট ডেট হচ্ছে জুলাই 26, 2025 বিকেল 5টা পর্যন্ত। এবার আপনাদেরকে বলি কি কি লাগবে এই অ্যাপ্লিকেশন করার আগে, সেটা আপনাকে আগে বুঝে নেবেন। আর এখানে দেখুন অ্যাপ্লিক্যান্টস রেজিস্ট্রেশন আছে, তারপর আছে অলরেডি রেজিস্টার্ড অ্যাপ্লাই অনলাইন। তো যাক, আমি আগে দেখি কি কি ডকুমেন্ট লাগছে সেটা ভালো করে বুঝে নিই। দেখুন প্রথমত লাগছে caste certificate, first of criteria caste certificate 2 MB-র মধ্যে PDF আকারে চাইছে। দেখুন PDF only. Voter Aadhaar ration card, voter Aadhaar কার্ডটা কেন চাইছে বলি, সেটা কিন্তু আপনি যে ওই এলাকার বাসিন্দা সেটা কিন্তু প্রমাণ করবে voter Aadhaar ration card. Residential certificate, এটা কিন্তু অবশ্যই mandatory, MP, MLA, mayor, chairman, councillor, SDO, এটা কিন্তু আপনাকে কিন্তু PDF আকারে 2 MB-র মধ্যে দিতে হবে। রেসিডেন্সিয়াল না হলে বুঝতেই পারছেন আপনি যে ওই এলাকার বাসিন্দা সেটা কিন্তু বোঝার উপায় নেই, সেই রেসিডেন্সিয়াল কিন্তু ম্যান্ডেটরি এখানে। ম্যারেজ সার্টিফিকেট, আপনি বিবাহিত কিনা। ডেথ সার্টিফিকেট, যদি হাজব্যান্ড বিবাহিত হয়ে থাকে, গভর্নমেন্ট অর্ডার বা ডিভোর্সের ক্ষেত্রে, এটাও PDF আকারে লাগবে। এবার একটু নিচের দিকে চলে যাই, মাধ্যমিকের ডকুমেন্ট আপনার, এ দেখুন মাধ্যমিকের ডকুমেন্ট চেয়েছে PDF আকারে, মার্কশিট চেয়েছে, আর রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি, সিগনেচার, এটা জেপিজি আকার হবে 1 MB-র মধ্যে, পাসপোর্ট সাইজ ছবি যেটা সেটাও জেপিজি আকার হবে 1 MB-র মধ্যে। আর লাগবে কি আপনার ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বার, যেটা ওটিপি যাবে সেটা আপনার লাগবে। তো এই ডকুমেন্টগুলো লাগবে। আর আপনাদেরকে আবার বলি, এটা কিন্তু সম্পূর্ণ মাধ্যমিকের যে আপনার রেজাল্ট তার উপরে কিন্তু ডিপেন্ড করছে। মাধ্যমিকের রেজাল্টের উপর 90% ডিপেন্ড করছে, আর আপনাদের যে Interview হবে ইন্টারভিউতে 10 নম্বর ডিপেন্ড করছে।
যাই হোক, এবার আমি চলে যাচ্ছি যে অ্যাপ্লিকেশন পার্ট, সেখানে চলে যাচ্ছি। আমি সর্বপ্রথম এই যে অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশন ফার্স্ট টাইম করব। আর তার আগে বলি, এটা আমি একটা ডেমো রেজিস্ট্রেশন করব, আমি ওই এলাকার বাসিন্দা নই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য অ্যাপ্লিকেশন ডেমোই করছি। অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশন যেটা অপশন আছে সেখানে আমি ক্লিক করছি। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ফার্স্ট নেম চাইছে, এখানে আপনারা ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন। আমি একটু জুম আউট করে দিচ্ছি, অনেকটা বড় জুম হয়ে গেছে, জুম আউট করে দিচ্ছি। দেখুন, এবার প্রথমে এখানে আপনার ফার্স্ট নেমটা উল্লেখ করবেন, তারপর যদি মিডিল নেম থাকে মিডিল নেম দেবেন, লাস্ট নেম অবশ্যই এখানে এসে দেবেন, mobile number, generate secret pin আসবে, ইমেল আইডি, তারপর এখানে রেজিস্ট্রেশন করবেন। এই পার্টটা ফিল করে আপনাদের কাছে আমি ভিডিওটা রিজিউম করছি। দেখুন, যখন আমি রেজিস্টার বাটনে ক্লিক করেছি তখনই কিন্তু আপনার এই এসএমএসটা আমার কাছে এসেছে, অ্যাপ্লাই অনলাইন, অ্যাপ্লিকেশন অনলাইন। এবার আপনার কিন্তু যখন মোবাইল নাম্বার ইনপুট করছেন সেখানে জেনারেট সিক্রেট পিন ছিল, সেখানে সিক্রেট পিন সাবমিট করবেন। সাবমিট করার পরে কিন্তু সেটা রেজিস্টার অপশনে ক্লিক করবেন। এবার আমি এই যে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন অনলাইন সেটাতে ক্লিক করছি। এবার দেখুন, এখানে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার ওটিপি আপনি অথেন্টিকেশন করেছেন সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা ইনপুট করবেন এবং যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা এখানে ইনপুট করবেন। তারপর log in with secret pin. দেখুন, আমি যখন লগ ইন করছিলাম তখন সেখানে আপনাদের মোবাইলের প্রথমে যে সিক্রেট পিন দেওয়া হয়েছিল সেই সিক্রেট পিন দিয়ে কিন্তু লগ ইন অপশন থাকবে। আপনার মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দিয়ে যখনই ক্যাপচা দিয়ে সাবমিট করবেন তখন আপনার সিক্রেট পিন আসবে, সিক্রেট পিন চাইবে, যেটা আপনার তার আগেই যখন রেজিস্টার করছিলেন সেই সময় সেই সিক্রেট পিন আপনি সাবমিট করেছিলেন, সেই সিক্রেট পিনই কিন্তু আপনার সেখানে থাকবে। এবার দেখুন, আমার এখানে যে পোস্টটা আছে পোস্টটা কিন্তু চলে এসেছে, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই হবে, স্বাস্থ্যকর্মীর যেটা অনারারি হেলথ ওয়ার্কার, আপনার ডিটেলস এখানে শো করবে। আমি এটা ইনভিজিবল রাখবো। এবার এখানে দেখুন ফাদার বা হাজব্যান্ড নেম, আপনারা যদি বিবাহিত হন, আর এখানে যেহেতু বিবাহিতর ব্যাপারই আছে, আপনারা এখানে স্বামীর নামও বসাতে পারেন অথবা আপনার বাবার নামও বসাতে পারেন, যে কোনো আপনাদের চুজেবল। আপনারা ফাদার নাম বা বাবার স্বামীর নাম যে কোনো একটা বসান, বসিয়ে এখানে কাস্ট ক্যাটাগরি সিলেক্ট করুন, এখানে জন্ম তারিখটা লিখুন, এখানে আপলোড বার্থ সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হতে পারে, বার্থ সার্টিফিকেট হতে পারে, সেটা কিন্তু আপলোড করতে হবে। এবার আমি নিচের দিকে চলে যাচ্ছি। এখানে দেখুন আপলোড অপশন আছে, এই যে আপলোড অপশন। তারপর এখানে ওয়ার্ড নাম্বার, কত নম্বর ওয়ার্ডে বিলং করছেন আপনি, অ্যাপ্লাই জোন। এখানে একটা কথা বলি, অ্যাপ্লাই হচ্ছে ওই আপনার আসানসোল এবং কুলটি যে কোনো ওয়ার্ডে কিন্তু আপনাদের অটোমেটেড প্রসেসে চলে আসবে। এখানে আমি আপনাদেরকে একবার চুজ করে দেখাই। যদি আমি ওয়ার্ড নাম্বার 13 চুজ করি সেক্ষেত্রে কিন্তু আসানসোল চলে আসলো, 14 যদি চুজ করি সেক্ষেত্রে আসানসোল চলে আসলো। অর্থাৎ এটা কিন্তু আপনারা চুজ করতে পারবেন না, আপনি ওয়ার্ড চুজ করতে পারবেন, কিন্তু এটা ওয়ার্ড আপনার নিজস্ব ওয়ার্ড অনুসারে হবে আশা করছি। You are applying for Asansol zone. এবার upload proof of residence, voter Aadhaar card, এর সাপেক্ষে আপনি যে ওয়ার্ডে করতে চাইছেন তার সাপেক্ষে কিন্তু আপনার এখানে আপনার ভোটার কার্ড আপলোড করতে হবে, এই সেকশনে আপলোড করতে হবে। আর প্রুফ অফ রেসিডেন্স যেটা আপনার এমপি, এমএলএ, কাউন্সিলর, এগুলো এসডিও থেকে, চেয়ারম্যানের কাছ থেকে তুললেও হবে, কাউন্সিলরের কাছ থেকে তুললেও হবে, সেটা পিডিএফ আকারে কিন্তু আপনারা সেখানে আপলোড করবেন। তা নাহলে কিন্তু সেখানে যে দেখুন রেড মার্ক দেওয়া আছে, এটা ম্যান্ডেটরি অবশ্যই লাগবে, এই জিনিসটা আপলোড করবেন। তারপর হচ্ছে ন্যাশনালিটি অটোমেটিক সিলেক্টেড ইন্ডিয়ান। এবার পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে লোকালিটি আছে, লোকালিটি সিলেক্ট করবেন। আমি একটু উপরে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে লোকালিটি, আপনার নিয়ারেস্ট লোকালিটি বা রোড যেটা থাকবে সেটা লিখবেন এখানে। নেম অফ স্ট্রিট এরিয়া লিখবেন, পোস্ট অফিস লিখবেন, টাউন লিখবেন বা সিটি লিখবেন, ডিস্ট্রিক্ট চুজ করবেন। এটা তো পশ্চিম বর্ধমান অবশ্যই সিলেক্টেড থাকবে, কারণ পশ্চিম বর্ধমানের বাইরে আমি আগেই বললাম অন্য কেউ আবেদন করতে পারবেন না। State automatic selected, pin code লিখবেন এখানে। আর এখানে যে অ্যাড্রেস সেম হয় সেখানে সেম অ্যাজ, এই এখানে ক্লিক করলেই বাকি ডিটেলসটা আমরা অটোমেটিক ফিল হয়ে যাবে। আমি তারপরে চলে আসছি নিচের দিকে। এবার দেখুন এখানে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে বলছে যদি ম্যারিড হয়, এখানে বলছে married certificate, voter card, ration card, অর্থাৎ যেখানে স্বামীর নাম আপনার ইন্ডিকেট আছে সেই ডকুমেন্ট কিন্তু আপনাকে আপলোড করতে হবে এই জায়গাটায়। আর যদি ডিভোর্সি হন, ডিভোর্সি হলে মানে ডিভোর্স সার্টিফিকেট লাগবে। আর উইডো হলে সেখানে কিন্তু আপনার স্বামীর যে মৃত সার্টিফিকেট, সেই মৃত সার্টিফিকেট আপলোড করতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একবার। দেখুন ডিভোর্সি যদি সিলেক্ট করি সেক্ষেত্রে ডিভোর্সের পিডিএফ আপনাকে কোর্ট অর্ডার লাগবে। যদি উইডো হয় সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট অফ হাজব্যান্ড, অর্থাৎ যে হাজব্যান্ড মারা গেছেন তার ডেথ সার্টিফিকেট এখানে আপনাকে আপলোড করতে হবে, সেটা হচ্ছে 2 MB মধ্যে। এবার দেখুন academic qualification automatic selected Madhyamik or equivalent, এখানে আপনি কোন স্কুল থেকে পাস করেছেন সেটা লিখবেন, কোন সালে পাস করেছেন, কোন ডিউরেশন অর্থাৎ কত বছরের কোর্স ছিল সেটা মাস আকারে লিখতে হবে। আপলোড মার্কশিট, এখানে মার্কশিট আপলোড করতে হবে। আপলোড সার্টিফিকেট, এখানে বোর্ড সার্টিফিকেট আপনাকে আপলোড করতে হবে। তারপর যদি এক্সট্রা কোনো কোয়ালিফিকেশন আপনারা ইন্ডিকেট করতে চান সেখানে কিন্তু করতে পারেন অ্যাড করে, কিন্তু সেক্ষেত্রে কোনো লাভ নেই, কারণ সেখানে উল্লেখ করে দিয়েছে অনলি অন মাধ্যমিক বেসড অ্যাপ্লিকেশন। এবার দেখুন যে Madhyamik or equivalent educational details, subject কি কি ছিল আপনার, এখানে সাবজেক্টগুলো লিখবেন, কত পেয়েছেন, কতর মধ্যে ছিল পরীক্ষাটা সেটা এখানে উল্লেখ করতে হবে। এবার অ্যাড নিউতে গিয়ে আপনি যদি এখানে আরো কিছু এডুকেশনাল ডিটেলস অ্যাড করেন সেক্ষেত্রে আপনাকে এখানে অ্যাড করতে হতে পারে।
এখানে টোটাল মার্কসগুলো অটোমেটিক সিলেক্টেড হয়ে যাবে, আপনারা কিছু করতে পারবেন না। টোটাল মার্কস কত ম্যাক্সিমাম মার্কস ছিল সেটা অটোমেটিক সিলেক্টেড হবে, পার্সেন্টেজ কত পেয়েছিল সেটা অটোমেটিক সিলেক্টেড হয়ে যাবে। এবার ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করবেন, ল্যাঙ্গুয়েজ রিডিং রাইটিং আপনার বাংলা সিলেক্ট করবেন, বাংলা সিলেক্ট করে সবগুলোতে ইয়েস করে রাখবেন, আর কিছু করার দরকার নেই। এবার upload recent passport size photo, ছবি আপলোড করবেন এখানে, এখানে সিগনেচার আপলোড করবেন। তার নিচে আছে ডিক্লারেশন, ডিক্লারেশনে চলে যাবেন নিচে। এই দেখুন এখানে ডিক্লারেশন আছে, ডিক্লারেশনে ক্লিক করবেন, তারপর প্রিভিউ অপশনে ক্লিক করবেন। এই সম্পূর্ণ ডিটেলস আমি একটা ডেমো অ্যাপ্লিকেশন যেহেতু করছি, আমি সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করে আপনাদের সামনে নিয়ে আসছি এবং এই প্রিভিউ অপশনে ক্লিক করছি। দেখুন আপনারা এই পার্টটা আপনাদেরকে একটু বোঝাই। আপনারা যখন এখানে ডিটেলসগুলো লিখবেন এবং ডকুমেন্টগুলো আপলোড করবেন, সেখানে কিন্তু এগুলো করার পরে অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এই জিনিসটা আসবে, নাহলে কিন্তু এটা ব্ল্যাঙ্ক থাকবে। ঠিক তেমনি করে নিচের দিকে যখন আবার আসবেন, সেখানে মার্কস এন্ট্রি করবেন, মার্কস এন্ট্রি করার পরে এখানে অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করে আপনার নিচে ডিটেলসে চলে আসবে। এইটা সম্পূর্ণ আমি ডেমো ডিটেলস ফিল করেছি। আর এখানে ডিউরেশন, আমি এই ডিউরেশনে যে আপনারা প্রশ্ন করতে পারেন ডিউরেশনটা কি করব, এখানে ডিউরেশনটা দিয়েছে মাধ্যমিক সাধারণত 9-10 মিলেই হয়, তো সেই জন্য এখানে 24 করাটাই বেটার হবে, কারণ 2 বছর মিলে মাধ্যমিক হয়, ওই জন্য আমি এখানে 24 লেখাটা উল্লেখ করেছি। যাই হোক, আমি নিচের দিকে চলে যাচ্ছি। এবার আমি এখানে সিগনেচার আপলোড করে দিয়েছি, এই সিগনেচার আপলোড করা আছে, এই ফটো আপলোড করা আছে, সিগনেচার আপলোড করা আছে। এই ডিক্লারেশনে ক্লিক করে প্রিভিউ অপশনে ক্লিক করছি। আপনার সামনে এবার সম্পূর্ণ প্রিভিউ ফর্মটা চলে আসবে। আপনি সেই ডিটেলসটা দেখে নেবেন ঠিক করে আছে কিনা, সবকিছু ডকুমেন্ট ঠিক আছে কিনা। আমি আবার রিপিট করছি, এটা ডেমো অ্যাপ্লিকেশন করছি, আমি সেখানকার বাসিন্দাও নই, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এটা করছি। আমি নিচের দিকে নিয়ে কনফার্ম ক্লিক করছি। আপনাদের সব ডকুমেন্টস বা আপলোড সবকিছু ঠিকঠাক থাকলে বা ডিটেলস সবকিছু ঠিকঠাক থাকলে সেক্ষেত্রে যে ফাইনাল দেখতে পাচ্ছেন, ফাইনাল সাবমিট অ্যাপ্লিকেশন, সেখানে ক্লিক করবেন। আর যদি কোনো ভুল থাকে তাহলে এডিট অপশনে ক্লিক করবেন। আমি এটা ফাইনালাইজ করে দিচ্ছি। যখনই ফাইনালাইজ করতে চাইছে তখন কিন্তু একটা কনফার্মেশন চাইছে, এখানে আমি ওকে করে দিচ্ছি। দেখুন আমার অ্যাপ্লিকেশন নাম্বারটি হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে মোবাইলে SMS চলে এসেছে, এই যে অ্যাপ্লিকেশন নাম্বার। এবার হোম বাটনে যেতে বলছে, সেখানে কিন্তু আমাকে কোনো PDF দিল না বা প্রিন্ট আউট কিছু দিল না। আমি যাই হোক, আমি আবার একবার লগ ইন করে দেখছি, যদি কিছু থাকে সেক্ষেত্রে লগ ইন করে দেখলে সেটা বুঝতে পারবো। আমি আবার এখানে যাচ্ছি, গিয়ে লগ ইন করার চেষ্টা করছি। এই যে অ্যাপ অলরেডি রেজিস্টার্ড, এখানে ক্লিক করছি, ক্লিক করে রেজিস্টার করে দেখে নিচ্ছি আছে কি নেই। না, লগ ইন করলে পরে এখানে কোনো প্রিন্ট আউটের কোনো অপশন নেই, লগ আউট অপশন শুধু দেখাচ্ছে, আর এখানে কন্ট্যাক্ট আসের এখানে অপশন দেখাচ্ছে, আপনারা কোথায় কন্ট্যাক্ট করতে পারবেন সেটা দেওয়া আছে। অতএব প্রিন্ট আউটের কোনো ব্যাপার এখানে নেই।
এই হচ্ছে অ্যাপ্লিকেশন, এইভাবে আপনারা আবেদন করতে পারবেন। এবার চলে আসছি পরবর্তী যে রিক্রুটমেন্ট প্রসেসটা, যেটা অফলাইন ফর্ম, সেখানে চলে আসছি আমি। এ দেখুন DLT, এই DLT আপনাদের নেবে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার। এটা এইচএস পাস যোগ্যতা, আপনারা যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন। এটা কোনো বাধ্যবাধকতা নেই যে আপনারা ওই ডিস্ট্রিক্টের আন্ডারে হতে হবে। এই মিশনের পশ্চিম বর্ধমান যে মিশনটা আছে, DMMU Paschim Bardhaman, on purely daily remuneration basis in order to providing training to Anandadhara cadres and SHG member on following thematic area. অর্থাৎ এই সমস্ত যে যে ডিপার্টমেন্টগুলো আছে, institution building, social inclusion and social development, তারপর হচ্ছে fund management and audit, banking and micro finance, এই কয়টা ডিপার্টমেন্টে আপনাদের নিয়োগটা হবে। টোটাল হচ্ছে 4টা পোস্ট। 4টা পোস্টের জন্য কোয়ালিফিকেশন হচ্ছে আপনাকে অবশ্যই এইচএস পাস করতে হবে এবং এসএইচজি গ্রুপের মেম্বার হতে হবে। এখানে প্রথম ক্রাইটেরিয়া কিন্তু সেটা। এই যে দেখুন, may be an active SHG member, অর্থাৎ আপনাকে কিন্তু এসএইচজি মেম্বার হতে হবে। আর 5 বছরের কিন্তু আপনাকে 3 বছর বা 5 বছরের কিন্তু একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, অ্যাটলিস্ট 3 বছর বলেছে এখানে, সে এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনাকে বয়স হতে হবে 25 থেকে 55 বছরের মধ্যে। এডুকেশনাল কোয়ালিফিকেশন হায়ার সেকেন্ডারি হলেই হবে। আর এখানে আপনার যে এসএইচজি বেসড একটা ফেডারেশন সেটা উল্লেখ করেছে। Must have training communication skills, must have desire to learn new skill, অর্থাৎ কম্পিউটার যোগ্যতাও কিন্তু এখানে মোটামুটি চেয়েছে। তারপর আর চেয়েছে, আর এখানে একটা জিনিস আপনারা ভালো করে লক্ষ্য করবেন, আইসিডিএস বা আশা ওয়ার্কার কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, এটা এখনো বন্ধ, মানে এদেরকে অ্যাপ্লাই করতে বারণ করছে। এবার দেখুন এখানে আপনার কি করে আবেদনটি করবেন। আবেদনটি শুরু হয়েছে 4/7/2025 থেকে, লাস্ট ডেট 18/7/2025। এবং পশ্চিম বর্ধমানের আসানসোল যে অফিস আছে সেই অফিস থেকে কিন্তু অ্যাপ্লিকেশনটা জমা দেওয়া বা সেখানে অ্যাপ্লিকেশন জমা পড়ছে বা অফলাইনে সেখান থেকে সব ফর্ম পেয়ে যাবেন। এবার বিস্তারিত আরো নিচে দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা। এই দেখুন কোথায় জমা হচ্ছে, এখানে অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে, address in to submit application, এখানে সাবমিট করতে হবে। আর এখানে যে জিনিসগুলো বলেছে যে ভেরিয়াস লোকেশনে পাঠাতে পারে, যেটা হয় সাধারণত। আর এখানে মুড অফ সিলেকশন, এক্সামিনেশনটা কি আকারে হতে পারে, 80 মার্কের কোশ্চেন থাকবে, টোটাল 100 মার্ক, 80 মার্ক হচ্ছে রিটেন হবে আপনার। আর 20 মার্কস Interview, general knowledge 20 mark, basic mathematics 20 marks, basic English 20 marks, তারপরে এসএসজি রিলেটেড হচ্ছে 20 মার্ক। যেহেতু এসএসজির মেম্বার এখানে আবেদন করছেন। আর এখানে দেখুন Interview হচ্ছে 20 মার্ক, সেটা হচ্ছে আপনার কোনো টিএফএ কিছু দেওয়া হবে না, সেটাই বলছে। আপনাদের বেতনটা এখানে ডেইলি বেসিস করা আছে, পার ডে 600 টাকা। তারপর ক্রাইটেরিয়া ফর অ্যাপ্লিকেশন, শুধুমাত্র অফলাইন ফর্মই সেখানে জমা পড়বে। আর বয়সটা ঠিক হবে 1/7/2025 অবধি। অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাভেলেবেল, দেখুন এখানে ভালো করে দেখে নিন কি আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। Physical form available at DMMU, DRDC Paschim Bardhaman and Block Development Office, all blocks Paschim Bardhaman, অর্থাৎ সমস্ত ব্লকে কিন্তু আপনারা সেই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন অফলাইনে। আপনারা কিন্তু সেখান থেকে অ্যাপ্লিকেশনটা নিয়ে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের একটা নমুনা দিয়ে দিয়েছে ক্যারিকুলাম ভিটে, দেখতেই পাচ্ছেন নেম অফ the candidate, আপনার নাম, এখানে পাসপোর্ট সাইজ ছবি, এখানে বাবার নাম, ক্যাপিটাল লেটারে সব হবে কিন্তু। Academic qualification minimum HS pass উল্লেখ করে দিয়েছে। প্রফেশনাল যদি কিছু করে থাকেন সেক্ষেত্রে অর্থাৎ এসএসজি অবশ্যই এখানে উল্লেখ করবেন। এক্সপিরিয়েন্সটা উল্লেখ করতে বলছে। Residential address with pin code দেবেন সেটা, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস উল্লেখ করবেন, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ দিতে পারেন, email ID, date of birth, বয়স, এসএসজি মেম্বার আইডি, এনজিওতে যদি কাজ করেন এনজিও আইডি, তারপর হচ্ছে এখানে আপনার ডেটটা ইন্ডিকেট করবেন এই জায়গাতে, আর এখানে প্লেসটা উল্লেখ করবেন, সিগনেচার করবেন। তারপর এখানে যে যে ডকুমেন্ট জমা দিতে বলেছে দেখুন এখানে ডকুমেন্টগুলো দেওয়া আছে। এখানে photocopy of EPIC card, Aadhaar card, birth certificate, মাধ্যমিকের admit card, photocopy of document of academic qualification, SSG গ্রুপের member ID certificate, Aadhaar certificate, if any. তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের প্রোভাইড করতে হবে। অবশ্যই এসএসজি গ্রুপের মেম্বার হলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আমি এই সম্পূর্ণ পিডিএফ দুটোই বা ওয়েবসাইট লিঙ্ক সম্পূর্ণ ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম কি করে আবেদন করবেন না করবেন। আর ফার্দার যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, সেক্ষেত্রে আমি আপনাদের সম্পূর্ণ সহযোগিতা করব যদি কোনো প্রবলেম হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনার পার্শ্ববর্তী কেউ বন্ধু বান্ধব বা কেউ বর্ধমানে থেকে থাকে অবশ্যই তাদেরকে শেয়ার করবেন, তারা যেন অ্যাপ্লাইটা করে নেয়। আর বেতনটা বলে দিই, বেতন হচ্ছে মাধ্যমিক পাশে যেটা আছে সেটা হচ্ছে আপনার 5200 টাকা, এবং সেটা পার মান্থ অনুসারে মিউনিসিপ্যালিটি থেকেই সেটা প্রোভাইড করা হবে। ধন্যবাদ।